যখনই আপনারা কোনো শুভ কাজ করতে যাচ্ছেন তখনই বাধা পড়ে যাচ্ছে। যখনই আপনারা দেখছেন যে প্রচুর হার্ডওয়ার্ক করার পরে কোনো একটা জিনিস আপনি অ্যাচিভ করতে যাচ্ছেন, ঠিক তার আগেই যেন কিছুভাবে এমন কোনো একটা ঘটনা ঘটে গেল যে আপনার পুরো মেহনতের উপর পানি পড়ে গেল, মানে যা কাজ করেছিলেন সবই যেন জলে চলে গেল। এই ধরনের সিচুয়েশানসগুলো যখন তৈরি হয় তখন বুঝে নেবেন যে আপনাদের কারোর না কারোর হরোস্কোপের মধ্যে বা আপনাদের গৃহের মধ্যে কিন্তু রাহু প্রবেশ করে গেছে। দেখুন, সব সময় গৃহের মধ্যে প্রবেশ করেছে এরকম ব্যাপার নয়, হয়তো কোনো একজন পার্সনের ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে হতে পারে, কিন্তু এই একটা কথা সবসময় মাথায় আমাদেরকে রাখতে হয় যে আমাদের বাড়িতে কারোর যদি হেলথ ইস্যুস হয়, কারোর শরীর খারাপ, বহুদিন ধরে শরীর খারাপ চলছে, তাহলে কিন্তু সকল ফ্যামিলি মেম্বার্স তার জন্য কি বলবো ডিস্টার্ব ফিল করে বা তাদের প্রবলেমটা মানে পুরো ফ্যামিলির উপর দিয়েই যায়। বা কোনো একজনের চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রেও পুরো ফ্যামিলির উপরে আসে। যখন কোনো একজনের রিলেশনশিপে প্রবলেম হয়, সাপোজ আপনার ওয়াইফের সঙ্গে কোনো প্রবলেম হচ্ছে বা আপনি একজন লেডি, আপনার হাজব্যান্ডের সঙ্গে কোনো প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাবা মাও সাফার করে, শুধু আপনি নয়। বা কোনো ক্ষেত্রে দেখা গেল কোনো একজনের উপরে কোনো কোর্ট কেস চেপে গেছে, তো কোর্ট কেসটা যার উপরে চেপেছে তার হরস্কোপে হয়তো রাহু ঢুকেছে, রাহু তার হরস্কোপটা পুরোপুরি ঘেটে দিয়েছে, ফলে তার উপরে কোর্ট কেস হয়েছে, মামলা মোকদ্দমা চলছে, কিন্তু পুরো ফ্যামিলি সাফার করছে। অর্থাৎ একটা জিনিস মাথায় রাখবেন, রাহু যখন আমাদের পরিবারের কোনো একজন ব্যক্তির হরস্কোপে বা কুষ্টির মধ্যে ঢোকে, তার সঙ্গে যারা রিলেটেড আছে প্রত্যেকজন কিন্তু সাফার করে। তাই আজকে আমি এমন একটা উপায় বলতে যাচ্ছি, আপনি সেই উপায়টা যদি করে নেন, খুবই সহজ উপায়, সেই উপায়টা আপনি করে নিলে রাহু আপনার ঘর থেকে চলে যাবে। কারোর যদি হরস্কোপে ঢুকে থাকে, তার হরস্কোপে ঢোকার জন্য যে মেন্টাল হ্যাকলগুলো হচ্ছে, যেই মানসিক চিন্তা দুশ্চিন্তা সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, বা তীরে এসে তরি ডোবে এরম ধরনের যে কাজগুলো হচ্ছে, যে প্রচুর খেটে কিছু একটা পাবো এরকম মুহূর্তে কোনো একটা বাধা এসে গেল, কোনো বিবাহ ঠিক হয়ে গেছে গিয়েও কেটে গেল, এই বিভিন্ন ধরনের জিনিসগুলো যখন হচ্ছে, সেই মানে মেন্টাল একটা যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে পুরো ফ্যামিলি মেম্বাররা যায়, সেই জিনিসটা কেটে যাবে। তো আমি Shriraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আর আশা রাখছি আজকের আমার এই রেমেডি থেকে আপনাদের পরিবারের যদি কোনো ব্যক্তি বা আপনাদের পরিবারের সকলের উপর দিয়ে যদি কোনো ধরনের এমন ধরনের কোনো অসুবিধা বা মানসিক চাপ বা কোনো ধরনের বাধা, যেটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন না যে কেন আসছে, যদি এসে থাকে তাহলে সেগুলো খুব স্মুথলি কেটে বেরিয়ে যাবে। কি করতে হবে আপনাদেরকে? আপনাদেরকে সোমবার দিন চেষ্টা করবেন যে কোনো শুক্লপক্ষের প্রথম যে সোমবারটা পড়ছে সেটা, সেই সোমবার দিন, শুক্লপক্ষের প্রথম যে সোমবার পড়ছে সেই সোমবার দিন বাজার থেকে আপনারা চারটে নারকেল নেবেন, চারটে নারকেল, চারটে লাল রঙের কাপড় নেবেন, চেলি কাপড় নিতে পারেন বা যদি না পান তাহলে এমনি লাল রঙের কাপড় নেবেন, আর চারটে মৌলি সুতো নেবেন। মৌলি সুতো বলতে দেখবেন আমরা হাতে যে বাঁধি লাল হলুদ সুতো, দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন, সেই মৌলি সুতো নেবেন চারটে। চারটে নারকেল, চারটে লাল কাপড়, চারটে মৌলি সুতো নিয়ে আপনারা বাড়ি আসলেন, সকালবেলাই করবেন। চারটে নারকেলকেই চারটে যে কাপড় আছে প্রত্যেকটা এক একটা নারকেলকে এক একটা কাপড় দিয়ে পুরোপুরিভাবে র্যাপ করে নেবেন, মানে পুরোপুরিভাবে মুড়ে নেবেন। মোড়ার পরে ওই যে মৌলি সুতোগুলো এনেছেন, এক একটা মৌলি সুতো আপনারা পুরো যে মৌলি সুতোটা আনবেন ভালো করে মনে রাখবেন, এক একটা বান্ডিল পাবেন, যেমন সুতোর তো বান্ডিল পাওয়া যায়, মৌলি সুতোর এরকম বান্ডিল পাওয়া যায়, ওই এক একটা যে বান্ডিল, টোটাল বান্ডিলটা ওখানে বেঁধে দিতে হবে। ভালো করে ছোট নেবেন, খুব বড় মোটা বান্ডিল নেওয়ার দরকার নেই, সরু বান্ডিল নেবেন, পাতলা বান্ডিল, সেই পুরো সুতোটাকে বেঁধে নেবেন। চারটে নিয়েছেন, চারটে সুতো, চারটে কাপড়, চারটে নারকেল, চারটে নারকেলের মধ্যে চারটে কাপড়কে মুড়ে চারটে সুতো দিয়ে চারটে নারকেলকে বাঁধা হয়ে গেল। এবার আপনারা আপনাদের বাড়ির চারটে কোণের মধ্যে রাখবেন, অর্থাৎ ঘরের ভেতরেই রাখছেন, কিন্তু পার্টিকুলার কোনো একটা ঘরের চারটে কোণায় নয়। ভালো করে বুঝতে পেরেছেন? কোনো একটা ঘরের চারটে কোণায় নয়, আপনারা আপনাদের বাড়ির মধ্যে চারটে কোণাতে রাখবেন এবং দেওয়ালে টাচ করে রাখবেন। ভালো করে বুঝুন, বাড়িটার যে চারটে কোণা পড়ছে সেই চার কোণায় রাখবেন, দেওয়াল টাচ করে রাখবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেন নারকেলটা যেটা আপনি রাখছেন সেটা যেন মাটিতে টাচ না হয়, মানে কোনো একটা কিছু রাখবেন, যে কোনো কিছু একটু উঁচু কিছু রাখবেন, তার উপরে ওই নারকেলটাকে রাখবেন। এইভাবে চারটে কোণায় চারটে নারকেল রেখে দেবেন এবং এক সপ্তাহের জন্য ওই নারকেলগুলোকে ওইভাবেই ছেড়ে দিন। ঠিক পরের সোমবার দিন সকালবেলায় আপনারা ওই চারটে নারকেলকে নেবেন, নিয়ে যে কোনো জলে গিয়ে প্রবাহ করে দিন, যে কোনো জলে গিয়ে সেই নারকেলগুলোকে ফেলে দিন। এবার অনেকে বলবেন যে আমাদের আশেপাশে কোথাও আমরা এরকম প্রবাহ করতে পারছি না জলে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, বাড়ির কাছাকাছি নয়, বাড়ি থেকে অনেকটা দূরে কোথাও গিয়ে কোনো পরিষ্কার স্থানে, গাছের তলা যেখানে নোংরা ফোংরা ফেলে সেরকম নয়, কোনো পরিষ্কার স্থানে যেখানে গাছের তলাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেরকম গাছের তলায় গিয়ে চারটে নারকেল রেখে দিয়ে চলে আসুন। বেস্ট হয় তবে জলে প্রবাহ করা বা কোনো প্রবাহিত জলের মধ্যে নারকেলগুলো দিয়ে দেওয়া। আপনারা এই জিনিসটা করে চলে আসুন। এই উপায়টা করার পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে সিচুয়েশনগুলো তৈরি হয়েছিল সেটা বাধা থেকে শুরু করে কোনো কোর্ট কেস হতে পারে, কোনো টাকা পয়সা রিলেটেড জিনিস আটকে গেছে আপনাদের, বা চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, যেটাই হোক না কেন না, যেটা রাহু ঢোকার ফলে যেই সমস্যাগুলো হয়েছিল ধীরে ধীরে রাহু বেরিয়ে যাবে আপনাদের ঘর থেকে। যার হরোস্কোপে রাহু ঢুকেছে সেখানে রাহু শান্ত হবে এবং সবথেকে বড় জিনিস যেটা, যে মারাত্মক মানসিক চাপের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, দেখবেন সেই চাপটা ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাবেন। আশা রাখছি এই ভিডিও থেকে যারা যারা এরম ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা লাভবান হবেন। ভালো থাকবেন সবসময় আমি চাই, তবে অবশ্যই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ।